গ্রামবাসীর মঙ্গল কামনায় মনসা পূজোর আয়োজন করা হলো বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত মিরপুর গ্রামে। উল্লেখ্য, প্রত্যেক বছরের মতো এবছরও বীরভূমের মিরপুর গ্রামে এলাকাবাসী ও গ্রামবাসীর মঙ্গল কামনায় বান্দহ গ্রাম থেকে মনসা এনে সেই মনসা গ্রাম পরিক্রমা করে পুজোর আয়োজন করল মিরপুর গ্রামবাসী। রবিবার দুপুর তিনটে থেকে মনসাকে নিয়ে গ্রাম পরিক্রমা করার আয়োজন করল মিরপুর গ্রামবাসী, আর সেখানেই জমায়েত হয়েছে বিভিন্ন এলাকার মানুষজন। রবিবার রাত্রি আটটা নাগাদ এই গ্রাম পরিক্রমা শেষ হবে বলে জানা যায় পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে।